হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে ঘরের সামনে সিঁড়ির ডিজাইন প্লাস বসার বেঞ্চ কীভাবে টাইলস করা হয় আর ঘরের সামনের ডিজাইনটা কীরকম দেখেন। অনেক সুন্দরভাবে কিন্তু এখানে বসার বেঞ্চের টাইলস লাগানো হয়েছে। ঘরে ঢোকার দুই পাশে দুইটা বসার জন্য সিনারি। এই যে ফ্লোরগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস, আর ভিতরে ফ্লোর টাইলসের কাজ চলতেছে, এই কারণে এখানে পলিথিন বিছানো হয়েছে। এটা একটা ড্রয়িং রুম, এটা একটা বেডরুম, এটা আরেকটা বেডরুম, এটা বাথরুম, আর এটা হলো কিচেন। অনেক সুন্দর বারান্দাওয়ালা টিনের ঘর। এক বারান্দায় পকেট রুমে বাথরুম, আর একটার মধ্যে কিচেন, আর ঘরের ভিতর তিনটা রুম। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। রঙিন রঙিন টিনের ঘর, নিচ থেকে কিন্তু হাফ ওয়াল করা। দেখেন এটা হলো বাথরুম, ওয়ালে ওয়ালে অনেক সুন্দর টাইলস। এখানে একটা লো কমোড, একটা হাই কমোডের পয়েন্ট করা হয়েছে দেখেন। আর এই পাশটা ওয়াল করা হয়েছে। আর টাঙ্কিটা কিন্তু এই যে বারান্দার মধ্যে ছাদ ঢালাই করা হয়েছে, ছাদের মধ্যে কিন্তু টাঙ্কি রাখা হয়েছে। বেশ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়েছি। তো যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিতর বাথরুম কিচেন তৈরি করতে চান তারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন, কারণ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ভিডিও কিন্তু আমি ইউটিউবে নিয়মিত আপলোড করে থাকি। যারা যারা বাড়ি তৈরি করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। দেখেন এই রুমগুলোও কিন্তু সম্পূর্ণ টাইলস করা, এই ঘরটা নিচ থেকে 1 ফুট ওয়াল করা, আর সম্পূর্ণ কিন্তু টিন পিছন সাইড। আর এই ঘরটা দেখতে কিন্তু একদম টিন শেড বাড়ির মতো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর টাইলস এবং পাইপ ফিটিংস কাজের বাথরুম বাড়ি তৈরি করার জন্য যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।